Morning, welcome back to my channel. আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে আর শরীর খুব খারাপ, মানে আমার ব্যথাটা কমছেই না। ওষুধ যতটা খাচ্ছি ওষুধের পাওয়ারটা কমে গেলেই তারপরেই আবার ব্যথা স্টার্ট হয়ে যাচ্ছে। আর কি করব আমি বুঝতে পারছি না। যতক্ষণ ওষুধ চলছে ততক্ষণ আমার ব্যথা কম থাকছে, ওষুধটা বন্ধ করলেই, ওষুধের পাওয়ারটা কেটে গেলেই আবার ব্যথা স্টার্ট। তো বুঝতে পারছি না, আজকে চলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ও চলে গেছে অফিসে, ও বলেছে তাড়াতাড়ি আসবে। তো ততক্ষণ তো বাচ্চাদেরকে করতেই হবে না, ও করে দেয়, থাকলে ও করে দেয়। আর কী করবো, শরীরটা খারাপ, তবুও মানে ভালো লাগছে না আর কি। যাই হোক, আপনাদের সবাইকে welcome জানাই। চলুন সঙ্গে থাকুন আমার সাথে। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে like and subscribe করুন আর একটা শেয়ার করে দিন। আর যেহেতু আমি কদিন থেকে ভালো মতো করে ব্লগ দিতে পারছি না, কালকেও পরশু দিনের ভিডিওটা কালকে আপলোড হলো, দুদিন লেগে গেল একটা ভিডিও আপলোড হতে। কি করব বলুন তো, ডেইলি আপলোড দিতেই পারি না। আর আমি চাই না কারোর উপরে প্রেশার দিয়ে আমি কিছু কিনবো, আমি আগে নিজের পায়ে দাঁড়িয়ে যাই, তারপরে অবশ্যই আমি কিছু কিনে নিয়ে আসবো। আমি কখনোই এমন মানুষ নই যে আমার প্রয়োজনে আমি কাউকে জোর করে কিছু কিনবো। এই যে ডক্টরই দেখাতে যাচ্ছি না, ও যখন নিয়ে যাবে যাবে, নিজে ডক্টরই দেখাতে যাচ্ছি না। আর যদি মার ওখানে যাই তবে দেখিয়ে আসবো। এটাই তো আমার মস্ত বড় একটা মানে জিনিস যে আমি কাউকে জোর করতে পারি না, এটাই জোর করতে পারি না বলে অনেক কিছুই করতে পারি না। যাই হোক, মুখ টুক ধুইনি, আমি এখনও মুখ ধুবো। আর এই যে টিয়া জিয়া উঠে গেছে, ওদেরকেও খাওয়া দেবো। এখন বাজছে 10:30। এই 10:30টার সময় আমি ঘুম থেকে উঠলাম, কারণ প্রচণ্ড ব্যথার চোটে রাতে ঘুম হয় না, আর রাতে ঘুমটা কমে গেছে, তাই সকালবেলা ঘুমটা বেড়ে গেছে। কি করব। আর ওদের স্কুল বন্ধ থাকায়, জিয়ার স্কুল বন্ধ থাকায় আমি একটু সকালে ঘুমাতে পারি। আর ব্যায়ামটা এখনও স্টার্ট করিনি, কারণ আমি নিচু হতে পারছি না, উঁচু হতে মানে সোজা একদম টান করতে পারছি না। শুধু টান করে যে ব্যায়ামগুলো হয় সেটা একটু অল্প স্বল্প করছি, নিচু হয়ে ব্যায়ামগুলো আমি করতে পারছি না, তাই প্রপারলি ব্যায়ামটা স্টার্ট হয়নি। কালকে শুধু সেই কোমরের দু একটা ব্যায়াম করেছিলাম। আর একটু কাশি হয়ে গেছে।
এ করব, ঠিক আছে? সঙ্গে থাকুন তাহলে, কি বানালাম না বানালাম সবই দেখাবো। কালকে ব্লগটা রেকর্ডিং করেও আর আমি আপলোড করতে পারিনি, কারণ এই যে একটা আপলোড না হলে আরেকটা কি করে আপলোড করি, তো ওগুলো আমি ডিলিট করে ডিলিট করে আজকে আবার নতুন করে, মানে আজকে আবার নতুন শ্যুট করছি, করে আজকের ব্লগটা দেবো। আর গতকালকে বিশেষ কিছু দেখানোরও ছিল না অবশ্য, এই রোজের যেমন। ঠিক আছে, কালকে শুধু আমাদের ঘরের বাজার এসছে। প্রতি মাসে যেভাবে আমরা বাজার করি, বিশাল মেগামার্ট থেকে যেরকম প্রতি মাসে আমরা সব কিছু বাজার করে নিয়ে আসি, ঠিক সেইভাবেই সব বাজার হয়েছে। বাজারে আর বিশেষ কিছু ছিল না, তো তাই আর দেখাইনি। ঠিক আছে, তাহলে আসছি তাহলে আবার।
এই যে সবাইকে ব্রাশ করিয়ে নিজেও ব্রাশ করে এসে একটু চা করলাম। চাটা হচ্ছে গ্রিন টি। আর চা করে নিয়ে চা খাবো, সাথে ওদেরকেও খাইয়ে দিব। জিয়ার জন্য বানিয়েছি ম্যাগি, আর টিয়ার জন্য সেরেলেক গুলে নিয়েছি। তো একসাথে আমরা তিনজন মিলেই ব্রেকফাস্ট করে নেব। এই যে, এই দেখুন আমার ব্রেকফাস্ট রেডি, তিনজনের ব্রেকফাস্টই রেডি। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও ব্রেকফাস্ট করে নিন। অবশ্য আপনাদের অনেক আগেই ব্রেকফাস্ট হয়ে গেছে।
তো ওদেরকে খাইয়ে এসে এখন বিছানা গুছাতে লেগেছি। এই যে বিছানা গুছাচ্ছি, গুছানো হয়নি এখনও, সব কিছু সরিয়ে এখন বিছানা গুছাবো। আর এই তো আর কি, তার রান্না এখনও শুরু করিনি, রান্না করব। যেহেতু ওদেরকে মাত্র খাইয়েছি, তো একটু পরে রান্না করলেও কোনো অসুবিধা নেই। তো আমি এখন মুড়ি খেয়েছি, মুড়ি আর একটু ভুজিয়া দিয়ে মুড়ি মেখে খেয়েছি, এটা আমার ভালো লাগে তাই খেয়েছি। আর তো ব্যাস আর কি, এখন বিছানাটা গুছাই, গুছিয়ে গিয়ে রান্না বসাই। বিছানাটা এর আগে গুছাই, গুছিয়ে রান্না বসাই, বসিয়ে ওদেরকে আবার, জিয়া স্নান করে নিয়েছে আর টিয়া স্নান এখনও বাকি। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটা, যদি ভালো লাগে একটা লাইক করে দিন। আসছি তাহলে আবার। এই যে ওরা দুজনে বসে খেলা করছে। এখন ওগুলো গুছাবো, গুছিয়ে তারপরে রান্নাঘরে যাব।
এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ফ্লিপকার্ট থেকে একটা কুর্তি আসলো আমার। আমি এক সপ্তাহ আগে একটা কুর্তি অর্ডার করেছিলাম, এটাই এখন খুলে দেখবো ঠিক আছে কি না। ইচ্ছে করেই ভিডিওটা করলাম, কারণ যেহেতু ডিফেক্টেড প্রোডাক্ট হলে আমাকে ফেরত দিতে হবে, তাই একটু আমি রেকর্ড করে নিলাম। কিন্তু কুর্তিটা ভালোই আসে, সবার তো ভালোই আসে, কিন্তু আমার কি জানেন, আমি যতবারই ফ্লিপকার্টে কুর্তি অর্ডার দিয়েছি ততবারই এই কুর্তিগুলো এমনিতে ভালো, ডিফেক্টেড না, কিন্তু কাপড়টা আমার কাছে ভালো লাগেনি। কারণ কাপড়গুলো কেমন যেন খসখসে, আর গায়ে দিলে যেমন খুব মানে একটা গরম গরম একটা ভাব। তো এমনিতে কুর্তিটা সুন্দর, 3XL size দিয়েছি আমার, কারণ যে ব্র্যান্ডেড কোম্পানিতে আমার XXL, XL এগুলো হয়, কিন্তু XLও আমার হয়, কিন্তু যেহেতু আমি একটু মোটা, তো ফ্লিপকার্টে আমার XXXL না দিলে হয় না। তো আমি এটা ট্রাই করে দেখছিলাম, তো ট্রাই করার পর দেখলাম না সাইজে ঠিক আছে, পরেও দেখে নিয়েছিলাম সাইজে ঠিক আছে, ভালোই সুন্দর এসছে।
এই যে আইসক্রিম বানিয়ে রেখেছিলাম কাল, আম দুধ দিয়ে, ওরা দুধ খায় না তো এগুলো জমিয়ে রাখি, এগুলোর সঙ্গে ফ্রুটস মিলিয়ে, যে ফ্রুটসই থাকে না কেন সব ফ্রুটস মিলিয়ে বানিয়ে ফেলি, বাস। কি দুধটা নষ্টও হলো না, আর আম টাম সব খাওয়া হয়ে গেল। যেহেতু আমের সিজন তো অবভিয়াসলি আম তো পাওয়াই যায়। দে তোরটা দেখা, তোরটা কিভাবে দেখি। এই যে জিয়ার আইসক্রিম, খাও খাও খাও, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। আর বাইরে আমি আইসক্রিম খাবোই না, কারণ বাইরেরগুলোতে হয়তো চিনি মেশানো থাকে, যা আমার জন্য খুব ক্ষতিকর। যেহেতু আমার আইসক্রিম খেতে ইচ্ছে করে, তো আমি ঘরে থাকা ফ্রুটস চিনি ছাড়া দিয়ে বানিয়ে নিই। শুধু বানানারও বানানো যায়, কিন্তু বানানাটা একটু কেমন কেমন লাগে, বানানাটা যদি মিষ্টি না হয় তাহলে হয়তো বাচ্চারা খেতে পারবে না। কিন্তু আপনারা চেষ্টা করবেন কোনো সুগার কিচ্ছু না মিশিয়ে একদম দুধের সাথে ফ্রুটসগুলো মিশিয়ে বাচ্চাদেরকে দেওয়ার।
এই যে নিয়ে বসেছি জিয়াকে দুপুরের ভাত খেতে, কিন্তু ও তো খাবেই না, কি মর্জিটাই না করে। আজকে রেঁধেছি মাছ, মাছের ঝোল আর মাছের তেলের একটা মানে বড়া করিনি, পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা করে করলাম। তো আচ্ছা যাই হোক, ওকে তো খিচুড়ি খাওয়াই, সব সবজি সেদ্ধ দিয়ে ডাল চাল একসাথে মিশিয়ে, তার সাথে মাছও মিশিয়ে দিয়েছি আজকে, তাই মাছ দিয়ে মেখে ভালো করে ওকে খাইয়ে দিচ্ছি। কিন্তু ও তো মানে খুব দুষ্টুমি, খুব দুষ্টুমি, খুব দুষ্টুমি, কি বলবো আর। খাওয়ানোর জন্য ওকে অনেক কথা বলতে হয়, নেও নেও নেও, এই সেই নানান কথা বলে ওকে খাওয়াতে হয়। বাচ্চারা যে কেন এত মর্জি করে বুঝি না, কতটা সময় নষ্ট হয়। একবার বসলে 10 ঘন্টা, বাবারে বাবা। এই যে ওকে বলছি মোবাইলটা রাখার জন্য, মোবাইলটা পড়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে, ও তো কথা শুনছে না, তাই ওকে একটু বকাই দিচ্ছি আমি। ঠিক আছে, খাইয়ে নিই, খেয়ে খাইয়ে দাইয়ে তারপরে আবার আসছি।
এই যে চলে এসেছি একেবারে রাত্রেবেলা, কারণ দিনের বেলা আর এই পরিস্থিতি ছিল না আমার যে আমি কিছু দেখাবো। হঠাৎ শরীরটা একটু খারাপ করেছিল, আর ও চলে এসেছিলো, এই জন্য তাড়াতাড়ি আজকে চলে এসেছে। আর এসে বাকি আমার ঘরের কাজ কিছু ওই করে দিয়েছে আজকে, কারণ শরীরটা দেখেই বুঝতে পারছেন আমার শরীরটা ভালো নেই। এই যে আজকে রান্না করেছিলাম, এই যে মাছের তেল সঙ্গে এই যে মাছের ঝোল। এখন ভাত খাওয়াবো, তাই এই যে ভাতটাকে গরম করলাম, ভাত দেব বাস আর কি। ঠিক আছে, টিয়াকে খাইয়ে নিই। টিয়ার এই যে খিচুড়ি, এটার মধ্যে টিয়ার খিচুড়ি রয়েছে, তো এটা টিয়াকে খাওয়াবো বাস, আর কিছু এখন করার নেই। আর কেমন হয়ে গেছি জানি। ঠিক আছে, আবার আসছি তাহলে। বাবাও অর্ধেক ঘুমিয়ে ঘুম সেরে নিচ্ছে। আর এই যে আমার পাগলি বুড়িটা জাগা রয়েছে, তো নিচটা দেখাই না, নিচে বেড কভার দেইনি, তো এখন আর নিচটা দেখাবো না। এই পাগলি বুড়িটা জাগা রয়েছে, তো পাগলি বুড়িটাকে নিয়ে আমি নিচে বসে আছি, কি করব আর, ও না ঘুমানো পর্যন্ত তো আমার আর কিছু করার নেই। তো ঠিক আছে, good night, tata, bye bye. আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, আবার আসবো।